আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক দর্শক, আমি অতীতে বিভিন্ন কোম্পানির মেডিসিনের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি এবং ডাকসন কোম্পানির দুইটা প্যাকেজেরও ভিডিও আমি আপনাদেরকে উপহার দিয়েছি। তো এখন যেই মেডিসিনগুলো নিয়ে আসছি এটা আমাদের বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এসিআই এর একটা প্যাকেজ। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা মোটা তাজা করার জন্যে কেউ কোনো না কোনো মেডিসিন ব্যবহার করেই থাকেন। আর আমি আজকে যেই মেডিসিনটা নিয়ে এসেছি সেই মেডিসিনটা হচ্ছে ডাকসন কোম্পানি, এই এসিআই কোম্পানির যে পাঁচটার একটা প্যাকেজ, সেটা হচ্ছে অক্সকুলের দাম হচ্ছে তিনশো পঁচপান্ন টাকা, ডিসিপি পাউডারের দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আর দুইটা সিরাপ দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা এবং আপনার দুইটা ফ্যাটের দাম হচ্ছে এক হাজার দশ টাকা, টোটাল দুই হাজার পঁচপান্ন টাকা। আপনি এই প্যাকেজটি ষোলোশো টাকাতে নিতে পারবেন, চারশত পঞ্চাশ টাকা আপনার সাশ্রয় হবে। আর এই যে পাঁচটা মেডিসিনের একটা প্যাকেজ, এটা আপনার একশো কেজি ওয়েটের গরুর জন্য যদি একটা প্যাকেজ ব্যবহার করেন তো আলহামদুলিল্লাহ আপনার ওই গরুর দ্রুতই মাংস বৃদ্ধি এবং চেহারা সুন্দর হবেই হবে। আর যারা লিকুইড আইটেমের মধ্যে ব্যবহার করে থাকেন, অনেকেই আছেন যেরকম Aminovit plus, growth drone, growth quick, growth fighter, তো এই লিকুইড আইটেম যারা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু লিকুইড আইটেমের যেই খরচ তাতে কিন্তু আপনার যে প্যাকেজ আছে এই প্যাকেজে কিন্তু আপনার অনেক সাশ্রয়, অর্থাৎ কি খুবই অল্প টাকায় আপনার গরু মোটা করতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনি গরুকে মোটা তাজা করার মেডিসিন খাওয়াবেন তখন অবশ্যই কিন্তু আপনি কৃমির ডোজটা করায় নেবেন। কৃমির ডোজ করানোর পরে আপনি এগুলা দিলে আপনার গরুটা হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট আসবে। আর দর্শক, এই অক্সকুলটা কেন দেওয়া হয় অনেকে প্রশ্ন করতে পারেন। তো অক্সকুলটা প্যাকেজের ভিতরে এই কারণেই দিছে, অনেক গরু আছে যাদের ধাতু পড়ে, ধাতু বের করে, তো ওই সকল গরুকে আপনি যতই খাওয়ান, যত ফ্যাটই খাওয়ান বা যত মেডিসিনই দেন, ওইভাবে কিন্তু সেগুলা গরু বেড়ে ওঠে না। আর যখন আপনি অক্সকুল ব্যবহার করবেন গরুর ওই সমস্যাটা হবে না, ফলে আপনার গরুকে যে মেডিসিনগুলো খাওয়াবেন সেগুলা হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে, অক্সকুল এমনিতেও আপনি গরুকে খাওয়াতে পারেন গরু ঠান্ডা রাখার জন্য।
এটা তো কোনো সাইড ইফেক্ট নাই, ভেজিটেবল। আর যে ফ্যাটটা দেখছেন rumen bypass A C I Malaysian A C fat, এটা গরু মোটা তাজা করতে ভালো কাজ করে। আর ডিসিপি গোল্ড পাউডারটা হচ্ছে গরুর বদহজম, পেট ফাঁপা, ক্ষুধামন্দা এগুলা রোগের ভালো একটা কাজ করে। আর সিরাপটা হচ্ছে কি আপনার গরুর শরীরটা চকচকা করবে, হাড় পুষ্ট করবে। আর ফ্যাটটা হচ্ছে আপনার গরুর মাংস বৃদ্ধি করবে। তো যখন ফ্যাট খাওয়াবেন দানাদার খাবারটা একভাবে দেবেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিন আপনার কাছে পৌঁছে দেব ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জের টাকাটা আগে আমার এই বিকাশ নাম্বারে দেবেন, আর মেডিসিনের টাকা মেডিসিন হাতে পাওয়ার পরে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, যদি কেউ নিতে আগ্রহী থাকেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা মেডিসিন পৌঁছে দেবো ইনশাআল্লাহ।